আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। এখান থেকে দেখাবো কিছু মাংস উৎপাদনের উপযোগী গাভী গাই গরুগুলো আসলে কি দামে বেচা কেনা চলছে সেই সকল তথ্য দিব আপনাদেরকে। এই যে সামনে একটা মূলত কুরাস জাতের গাভী। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় দাঁতের ভাই এটা?
4 দাঁত।
চার দাঁত। চাওয়া ছিল কেমন?
চাচ্ছি 72।
৭২,০০০ টাকা। একটু দেখায় আপনাদেরকে, চাওয়া ছিল ৭২,০০০ টাকা। চার দাঁতের একটা গাভী চৌগাছার হাট থেকে একটু ক্লোজলি দেখায় আপনাদেরকে, ৭২,০০০। ভাই বেচা কেনার নিয়ত আছে কেমন?
62 63।
৬২-৬৩। মূলত ৬২-৬৩ হলে বেচা কেনা করার নিয়ত চৌগাছার গরুর হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা দেশি মডেলের গাভী, সাদা গরু, সম্পূর্ণ সাদা। কাকা ভালো আছেন?
আল্লাহ রেখেছে।
দাঁতে কয়টা?
তাতে সমান 56।
সমান। চাওয়া ছিল কেমন? ৫৬ চাচ্ছে, দাঁতের সমান ৫৬ চাওয়া দাম, অর্থাৎ ৮ দাঁতের গরু, ৮ দাঁতের।
52 হলে 52।
কত হলে বেচা কেনা?
52।
কত হয় কাকা?
না একটু কম হবে নি।
হচ্ছে কত এখন পর্যন্ত?
ও দাম আছে 45 দাম আছে।
হ্যাঁ, ৪৫। ৪৫ মূলত দাম হচ্ছে, ৫২ বেচা কেনার নিয়ত। বাজার বুঝে সর্বশেষ বেচা কেনা হবে। এইদিকে লাল গাভী, এই লাল গাভী গরুগুলা একটু বেশি চাহিদা সম্পন্ন। কাকা ভালো আছেন? বলা যাবে না, দাম বলা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে এদিকে লাল গাভী একটা সম্পূর্ণ দেশি মডেলের বা পাকিস্তানি কিছুটা পার্সেন্টেজ আছে। কত চাচ্ছিলেন মুরব্বী?
65।
৬৫। ৬৫,০০০ টাকা চাওয়া দাম চৌগাছার গরুর হাট থেকে। দাঁতে কয়টা?
পানি ভেঙে হচ্ছে সকাল।
আচ্ছা আচ্ছা, কানি ভেঙে উঠছে মানে দাঁত সারা। ৬৫,০০০ টাকা চাওয়া দাম। বেশ চমৎকার কোয়ালিটি ফুল একটা গরু, মাংস উৎপাদনের উপযোগী। কাকা কত হলে বেচা কেনা করা যায়?
60 62।
কত কাকা?
60 62।
৬০-৬২। মূলত ৬০-৬২ হাজার টাকায় বেচা কেনা করার নিয়ত চৌগাছার গরুর হাট থেকে। মাংস উৎপাদনের উপযোগী গাই গরু, দেখা দেখি দরদাম বেচা কেনা চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দূরে লাগিও।
এদিকে একটা দেশি গাভী, একেবারে ছোট গরু, অল্প বাজেটের।
52।
কত চাচ্ছিলেন কাকা?
এটা আছে 48।
বেচা কেনা?
ওই কত কেউ 37 38।
৩৭-৩৮। ৪৮ চাওয়া দাম, ৩৭-৩৮ মূলত বেচা কেনা চৌগাছার গরুর হাট থেকে। ছোট ছোট গাভী গরুগুলার দাম দর আপনাদেরকে দেখাচ্ছি বা জানানোর চেষ্টা করছি।
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা লাল গাভী, মূলত দেশি মডেলের। এই যে গরুটা দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 60।
60,000 চাওয়া দাম, মূলত 60,000 টাকা। চৌগাছার হাট থেকে 60,000 টাকা চাওয়া দাম। বেচা কেনার নিয়ত আছে কেমন?
56 হলে এবার
56 হলে হবে। 56 হলে, মূলত 56,000 টাকা হলে বেচা কেনা। চৌগাছার গরুর হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু, লাল গাভী, বেশ কোয়ালিটিফুল একটা গাভী। কেমন বয়স, কত টাকা চাচ্ছে সেটাই জানাবো। ভালো আছেন? কেমন বয়স?
এ দাঁত দুকোন, দুই দাঁত,
দুকন জোয়ান বয়স। আচ্ছা, তো এখন চাওয়া দাম ছিল কেমন?
৭৩,০০০।
73,000। মোটামুটি জোয়ান বয়সের গরু এবং কোয়ালিটিফুল একটা গরু আপনারা সংগ্রহ করতে পারবেন এই হাট থেকে। এই ধরনের গরু এটা চাচ্ছে মূলত 73,000 টাকা চৌগাছার গরুর হাট থেকে। আচ্ছা, কত হলে বেচা কেনা করা যায়?
ওই ৭০ ৬৮ লয়।
70 68, 70 ভেঙে বেচা কেনা চৌগাছার হাট থেকে। মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু, দেখা দেখি দরদাম বেচা কেনা চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে কুরাস জাতের মূলত। ভাই ভালো আছেন? কত চাচ্ছিলেন কালোটা?
কোনটা?
এটা কালোটা
এটা চাচ্ছিলাম 57,000, ওই 48 49।
বেচা কেনা ভাই 48 49, মূলত 48-49 হাজার টাকায় বেচা কেনা করা যায়। বেচা কেনা করার নিয়ত বাজার বুঝে কম বেশি আছে। ভাই ওইটা কত হলে ছাড়া যায়? এই পিসেরটা কত হলে ছাড়া যায়?
এটা 50 হলে দিতে পারবেন।
50 হলে দিতে পারবে। দাঁতে কি সারা ভাই? দাঁতে সারা। মূলত 8 দাঁতের গরু 50 হলে বেচা কেনা চৌগাছার গরুর হাট থেকে 50,000 টাকায় বেচা কেনা। মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে, চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন এখান থেকে, দেখে যাচাই বাছাই করে। এইদিকে একটা কালো গরু, মূলত কুরাস জাতের। কত চাচ্ছিলেন? এটা চাচ্ছিলেন কেমন?
65।
বেচা কেনা
বেচা কিনা এই 60 ভেঙে টেঙে হবে।
60 ভেঙে টেঙে হবে। 65 চাওয়া দাম, 60 ভেঙে বেচা কেনা। খদ্দেরে কি 50 পার করে বলছে নাকি?
50 বলছে, 49 বলছে।
50 বলছে, এই উপরে বলছে, ভেঙেও বলছে। চৌগাছার হাট থেকে আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। যে পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।